আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন প্রত্যেককে জানাই মুবারকবাদ, ধন্যবাদ। আসুন আমরা হাদিস পড়ি, জীবন গড়ি, সুন্নাহ মোতাবেক আমল করি, স্লোগানকে সামনে রেখে হাদিস পড়া শুরু করি। দিনের শুরুতেই <clears throat> রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী عن عبد الله بن مسعود قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি শুনেছি রাসূল সাল্লাল্লাহু বলেছেন, ইযা তাতাহহারা আহাদুকুম, যখন তোমাদের কেউ পবিত্রতা অর্জন করে সে যেন আহাদুকুম ফালইয়াজকুর ইসমাল্লাহি আলাইহি, সে যেন শুরুতে বিসমিল্লাহ পড়ে নেয়, আল্লাহর নাম শুরু করে নেয়। ফাইন্নাহু ইউতাহহিরু জাসাদাহু কুল্লুহু, যদি সে ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়ে তাহলে তার সমস্ত শরীর পবিত্র করবে, কেননা এই বিসমিল্লাহ তার সমস্ত শরীরকে পবিত্র করবে। ফাইন্নাহু ইউতাহহিরু জাসাদাহু কুল্লু, তার সমস্ত শরীর পবিত্র করে ফেলে। ওয়াইল্লাম ইয়াজকুর আহাদুকুম ইসমাল্লাহ আলাইহি ফালা ইউতাহহির, আর যদি কেউ বিসমিল্লাহ না পড়ে তাহলে সে শুধু পবিত্র হয়, লাম ইউতাহহির ইল্লা মা মাররা আলাইহিল মা, অর্থাৎ যদি বিসমিল্লাহ ওযুর শুরুতে না বলে তাহলে তার পানি দ্বারা যতটুকু অঙ্গ ধৌত হবে ততটুকু শুধু পবিত্রতা অর্জন হয়। ফাইজা ফারাগা আহাদুকুম মিন তুহুরিহি, যদি কোনো ব্যক্তি ওযু শেষ করার পর ফালইয়াশহাদ আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার আবদুহু ওয়া রাসূলুহু, কেউ যদি ওযু শেষের পর এই দোয়াটা পড়ে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, অর্থাৎ শাহাদাত পড়ে, সুম্মা লিয়ুসাল্লি আলাইহি, এবং নবীর প্রতি দুরূদ শরীফ পড়ে, নবী যদি বলেন ফাইজা ক্বালা যালিকা ফুতিহাত লাহু আবওয়াবুর রাহমা, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আল্লাহর সমস্ত রহমতের দরজাগুলা খুলে দেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারছি যে আমি যখন ওযু করবো তখন ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়ব, কারণ বিসমিল্লাহ যদি পড়ি তাহলে এই ওযুটা সাধারণ ওযু হবে না, এই ওযুর মাধ্যমে আমার সমস্ত শরীর পবিত্র হয়ে যাবে। আর যদি বিসমিল্লাহ না পড়ি তাহলে আপনি আমার ওযুর মাধ্যমে শুধু আপনি আমার যে জায়গা শরীরের মধ্যে আমরা অঙ্গ প্রত্যঙ্গগুলো ধুইব ওই জায়গায় শুধু পবিত্র হবে। আর ওযুর শেষে যদি কেউ শাহাদাত বাক্য পড়ে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদার আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে এবং নবীর প্রতি দুরূদ শরীফ পড়ে, সুম্মা লিয়ুসাল্লি আলাইহি, নবী বলেন আমার প্রতি সে দুরূদ শরীফ পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত রহমতের দরজা খুলে দেন। রাওয়াহু শিরাজিয়্যু ফিল আলকাব, হাদিসটি ইমাম সিরাজি তার আলকাব গ্রন্থে বর্ণনা করেছেন এবং ওয়াল বাইহাকি ফিস সুনান, ইমাম বাইহাকি তার সুনান গ্রন্থে সুনানুল কুবরা গ্রন্থে বর্ণনা করেছেন। আসুন আমরা হাদিস ভিত্তিক আমল করি, সুন্নাহ মতো জীবন করি, কারণ আমরা অনেকে আছে ওযু করি কিন্তু ওযুর শেষে এই দোয়া পড়ি না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আবদুহু ওয়া রাসূলুহু। আসুন আমরা এটা পড়ি, তাহলে আল্লাহর রহমতের দরজা আমাদের জন্য।